আজকে আমার জন্য সৌভাগ্য যে আজকে চাক্ষুষ দেখলাম, এবং তার সঙ্গে একটা বড় কাজ যে আজকে ভবনের উদ্বোধন, সেটাও আমার কাছে অবাক লাগলো, ওটার সঙ্গে এটা মিল ছিল না। অদৃশ্য যে বলছিলাম, এটা দৃশ্যমান একটা জিনিস। কাজে প্রথম মনে হলো যে না, এটা তো বড় প্রতিষ্ঠান, এটা ছোটখাটো বিষয় না। বুঝতেছিলাম যে পেছনে একটা বড় কেউ আছে, পেছনে একটা গোষ্ঠী আছে, তা নাহলে এত বড় অর্গানাইজেশন সম্ভব না, এত সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব না। বিশেষ করে করোনার সময় এই নামটা বারে বারে এসছে, যে কোনো সময় যে কোনো জায়গাতে বারে বারে আসছে। কাছে দেখছি যে ওটা আছে, চারদিকে ছড়িয়ে আছে। আজকে পরিচয় হওয়ার সঙ্গে সঙ্গে আরো দেখলাম বহু বড় বড় লোকজনের সঙ্গে জড়িত। একজন জন্ম থেকে, এটা যে 1905 সাল থেকে একটা জন্ম, এটাও জানতাম না। আজকে সেই ইতিহাসও পেলাম যে খুব ভালো লাগছে। এবং তার প্রতিটি জনের বাংলাদেশের ইতিহাসের সঙ্গে, বাংলাদেশের মুসলমান সমাজের সঙ্গে যাদের স্মৃতি আছে, তাদের সবাই এটার সঙ্গে জড়িত ছিল। এটা একটা মস্ত বড় ট্রেডিশন, একটা ঐতিহ্য বহন করে যাচ্ছে। এটা এই সমাজের একটা ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান যে করে যাচ্ছে। বহু দিকে এটার কর্মসূচি সম্প্রসারিত, কিন্তু অবশ্য মূল কর্মসূচি যেটা নিয়ে তার জন্ম এবং যেটা নিয়েই আমরা তাকে পরিচিত, তার সঙ্গে আমরা পরিচিত হয়েছে, সেটা বহাল থাকুক। সঙ্গে সঙ্গে এটাও বলি বহাল থাকুক, কিন্তু কাজটা যেন না থাকে। লাওয়ারিশ লাশ, বেওয়ারিশ লাশ যেন আমাদের কারো না থাকে, এটা আমরা কামনা করি। আমরা এমন একটা সমাজ বানাই যে আঞ্জুমানে মুফিদুল ইসলামের কাজ আর নাই, এটি আমাদের লক্ষ্য। দাফন করা অত্যন্ত সুন্দর কথা, কিন্তু আমাদের লক্ষ্য যেন কারো লাশ বেওয়ারিশ হিসেবে না থাকে। আমরা সবাই যার যার মতো করে যেখানে আছি, আমরা যেন নিজেরাই এটা বেওয়ারিশ হওয়ার আগে থেকে আমরা রক্ষা করতে পারি যে তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ না কেউ কাছে আছে, তার একটা সম্মানজনকভাবে দাফন করবে। আজকে শুভকামনা করি, এটার অগ্রগতি কামনা করি, এবং এই এত বছর যেরকম সুন্দরভাবে কাজ করে এসছে, আর ভবিষ্যতে এই ট্রেডিশন চালিয়ে যাবে এবং আমাদের উৎসাহ দেবে, সারা জাতিকে উৎসাহ দেবে যেন আমরা এই কাজ এবং আরো অন্যান্য কাজ তাদের উদ্দেশ্যে অনুপ্রাণিত হয়ে আরো বহু রকমের অন্যান্য কাজগুলো করতে পারি। আজকে আঞ্জুমান মুফিদুল ইসলামের সঙ্গে যারা যেভাবে জড়িত আছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।